জোর করে আমি কিচ্ছু পেতে চাইনি কোনোদিন, জোর করে আমি কিচ্ছু পেতে চাইনি কোনোদিন। না সঙ্গ, না কথোপকথন, না গুরুত্ব, না ভালোবাসা, কোনোটাই না। আমি বিশ্বাস করি অনুরোধ করে এসব পাওয়া যায় না। তুমি নিজের দু মুঠোয় আমার জন্য যতটুকু নিয়ে আসবে, আমি ততটুকুর থেকে এক ছটাকও বেশি চাইব না। না তর্ক করব, না জেদ করব, না ঝগড়া করব, না আকুতি মিনতি করব। আমার জীবনের একটা নিয়ম আছে, আমার জীবনের একটা নিয়ম আছে। আমি দেখি, বুঝি এবং হয় চুপচাপ পাশে থেকে যাই আজীবনের জন্য, আর না হয় চুপচাপ দরজা বন্ধ করে বেরিয়ে যাই, অনেক দূরে চলে যাই, অনেক দূরে।